আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই দেখেন কত সুন্দর তাজা রুই মাছ দেশি, এই দেখেন কি সুন্দর মাছটা চকচক চকচক করতেছে দেখেন। ও বাবা গো কি ওজন, দেখছেন কত বড় রুই মাছ। হ্যাঁ, মাছটা সুন্দর করে কাইটা কুইটা সবজি দিয়ে রান্না করব, সিম আলু দিয়ে টমেটো দিয়ে পাতলা পাতলা ঝোল করে রান্না করব। তা চলেন Shopner Ranna Ghor-এ আজকে রুই মাছ রান্না হবে। আপনারা Shopner Ranna Ghor দেখবেন, লাইক শেয়ার করবেন, ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। নতুন বন্ধু রইলে সাবস্ক্রাইব করবেন, আফুরা ভাইয়েরা সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমার ভিউ কমে যাইতেছে আফুরা ভাইয়েরা, আপনারা একটু প্লিজ আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন, বেশি বেশি করে দেখেন। তা চলেন আমি রান্না বান্নার আয়োজন করি, মাছটা করি। দেখেন কত বড়, এই যে একদম দেখেন, এই দেখেন কি তাজা মাছটা দেখছেন, এই দেখেন গাল দেখেন, পারি না বলে পারি না মাছটার লগে থাক করার সময় দেখাম। তা চলেন রান্না বান্নার আয়োজন করি। তো মাছটা সুন্দর করে মাঝখান দিয়ে ফাইরে, অনেক বড় মাছ তো রিং পিস করবো না, ফাইরে ফাইরে বড় বড় টুকরো করবো। তাজা ধরা যায় না তো, পিছলা। আর দেখো এই যে আমার রুই মাছ দেখেন এক ছেয়ে নিয়ে এসে কুইটা কাইটা সুন্দর করে পরিষ্কার করে লইছি। দেখেন কত সুন্দর মাছের চাকাগুলা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের রেসিপি দেখেন আমি কি আনছি সামনে। এই যে ওই দিন বড় বড় রুই আনছিল, কাইটটা কুইটটা রাখছিলাম। দেখেন কত সুন্দর রুই মাছের চাক্কা গুলান। তো এই রুই মাছ গুলান দিয়া এই রসুন দিয়ে রান্না করবো, আর লম রসুন, রুই রসুন রান্না করবো আজকে। আমাদের Shopner Ranna Ghor-এ রুই রসুন রান্না হবে, আপনারা দেখবেন, অন্যের দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের পাশে থাকবেন। দেখেন কত সুন্দর। আর সাথে রান্না করছি ডিম দিয়ে আলু দিয়ে ভাজা ভাজা করছি। তা রান্না বান্না হয়ে গেছে, চলেন আয়োজন করি। মাছ ধোয়া কোটা, শুধু রসুনগুলো বাসমু কুটমু। অবশ্যই আপনারা এইভাবে একবার ট্রাই করে খাইয়ে দেখবেন, খুবই স্বাদ। তাজা মাছ এইভাবে তাজা, দেখেন কত সুন্দর মাছটা তাজা। এই মাছটা দিয়ে সুন্দর করে রসুন দিয়ে রান্না করবো। তার নাম হয়েছে রেসিপিটা রুই রসুন। এখানে কড়াই দিয়ে দিছি, গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিছি। রুই মাছ রান্না করবো, রুই রসুন। বিসমিল্লাহ। পেস্টটা একটু কম দেবো, কারণ রসুন তো বেশি পিস দিলে রসুনের স্বাদটা যাইব গা। তো পেস্ট একটু সুন্দর করে ভাজা ভাজা কইরা পরে একে একে সব কিছু দেবো, মাছ কষাইয়া পরে রসুন দিয়ে দেবো। তা পেস্টটা আধা আধা ভাজা ভাজা হয়ে গেছে, মশলা দেবো। পানি দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। মাছটা ভাজবো না, কাঁচা মাছই কষাইয়া মশাইয়া রান্না করবো। রসুন দিয়ে ভাজা মাছ ভালো লাগবে না, রসুনটা ভিতরে ঢুকবো না। জিরা, আদা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো সুন্দর করে মশলাটা আমি কষাইলে তারপর মশলাটা দুই কষান দিয়ে লাগছি। দেন কত সুন্দর করে কষাইতেছি, কালারটা কত সুন্দর হয়েছে দেখেন। আর একটু কষাইয়া পরে মাছ দিয়ে দিব। তো এই দেখেন আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, চতুর্পাশ দিয়া তেল ছেড়ে দিছে, খুবই সুন্দর হয়েছে কষানো। মানে এই যে আমার মাছ ধুয়ে গরম পানি দিয়ে লবণ দিয়ে সুন্দর করে রাখছি, দিয়ে দেবো। বিসমিল্লাহ। তো মাছটা আমি একটু সুন্দর করে কষাকষি করে লই, তারপরে রসুন দিয়ে দেবো। আর এই যে আমার এক বাটি রসুন, সাথে কাঁচামরিচ, একটু মাছটা কষাইলে পরে দেবো। এই যে আমার রুই মাছটা উল্টায় পাল্টায় সুন্দর করে আমি কষাইছি, কত সুন্দর কালার হয়েছে। এই যে আসল জিনিস রসুন। তো রসুন দিয়ে একটু হালকা হালকা লাড়া দিয়া তাহলে ধরেন রসুনটি গোড়া গোড়া থাকবো, আর যদি কষাইয়ে দেই তাহলে রসুনটি গললে যাইব। এইভাবে একবার রান্না করে খাই দেখেন, খুবই স্বাদ পাইবেন। পরিমাণ মতন পানি দিয়ে দিই। এই যে আমার রুই রসুন কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাইবেন। এই যে আমাদের রুই রসুন, রসুন রুই রান্না হইতেছে, আর একটু হইব। কত সুন্দর হয়েছে কালারটা বন্ধুরা দেখেন, সব রসুন এগুলি অল্প পিস দিছি। এইভাবে সুন্দর করে রান্নাটা করবো মন দিয়া। এই যে তো এই যে আমাদের রসুন রুই রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর করে রান্না করছি। সেরা কাঁচামরিচ দিয়ে দিছি ঘরে। তা আপনারা এইভাবে আমার মতন রান্না করে খাইয়ে দেখবেন রসুন রুই। এই পদ্ধতিতে মাছ, তাজা মাছ লাগবো, কষাই কষাই আর সুন্দর করে রানলে দেখবেন খাইতে খুবই টেস্ট। আমার রান্নাটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে রান্নাটা, স্বাদ হয়েছে বন্ধুরা। ঘ্রাণ যে সুন্দর বাইরেছে, রসুনের ঘ্রাণ। তৈরি হয়ে গেছে আমাদের রুই রসুন রান্না। নামাই নেব, খুবই সুন্দর হয়েছে। তো এই যে আমি এতক্ষণ লাগাইয়া রুই মাছ রান্না করছি, এই যে দেখেন কত সুন্দর রসুন রুই মাছ। আর ঘরে রান্না করছি এই যে ডিম আলু দিয়ে ভাজি, এই যে টক পাতা ভর্তা করছি কত সুন্দর করে। আবার শাক ভাজি আছে, ডাল রান্না আছে, সালাদ আছে, লেবু কাটা আছে। তো আমি খাইয়া দেখি কেমন হয়েছে। রসুন আর রসুন, বিসমিল্লাহ। দারুণ মজা হয়েছে, খুবই মজা হয়েছে। টক পাতাটা দেখাই দিয়ে, চিংড়ি মাছ দিয়ে টক পাতা ভর্তা করছি। খুবই মজা হয়েছে। আপনারা এইভাবে রান্না করে রসুন দিয়ে রুই মাছ দিয়ে খাই দেখবেন, খুবই স্বাদ, খুবই মজাদার। তাই যে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।